আপনাদের সামনে একটি গ্রেড টু Gynecomastia পেশেন্টকে উপস্থাপন করা হয়েছে। ওনার যে ফলাফলটি এসেছে বা যেমন হয়েছে আমরা আপনাদের দেখাবো। সত্যি বলতে অপারেশন করলে সাথে সাথেই সব ঠিক হয়ে যাবে এমনটা কিন্তু না। অপারেশন করলে কয়েকদিন সময় লাগবে, কয়েক সপ্তাহ সময় লাগবে, বিষয়টা একদমই স্বাভাবিক। তবে যেহেতু অপারেশন হয়েছে, বুক সমান হয়ে যাবে, সুন্দর লাগবে দেখতে, এটা কিন্তু নর্মাল বিষয়। তো এই পেশেন্টের আমরা অপারেশন করেছি। পেশেন্ট মূলত ভারী কাজ করেন, সেই কারণে আমরা বলেছি আপনি এক মাস পর থেকে ভারী কাজ শুরু করবেন। এবং যেহেতু ঈদের মার্কেট, ওনাদের কাজকর্ম একটু কম থাকবে, তাই অপারেশনটা সেই সুযোগে করে নেয়। আমরা চেষ্টা করি প্রতিটি পেশেন্টকে সুযোগ সুবিধা দিয়ে কাজগুলো করে দেওয়ার, ওনার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। কারণ আমি জানি বর্তমান সময়ে এত খরচের বাজারে টাকা পয়সা ম্যানেজ করা খুব বিপদের। তবে যেহেতু আমাদের বেসরকারি হাসপাতাল, আমাদের খরচ কিন্তু অনেক বেশি আমাদের নিজেদের। সো একটা সেবা তৈরি করতে আমাদের যে পয়সা খরচ হয় তার সাথে সামান্য কিছু বেনিফিট অ্যাড করিয়ে হচ্ছে আমরা খরচটা নির্ধারণ করে দিই। তো অনেকে মনে করতে পারেন যে অমুক জায়গায় কম হয়, তবে আমরা যে সেবা মানটা ধার্য করতেছি বা যে মানটা দিচ্ছি এই মানটা তো অমুক জায়গায় দিতে পারবে না। এই মানটা যারা বজায় রেখে কাজ করে তারা আমাদের চাইতে দ্বিগুণ খরচ নিয়ে থাকে। আপনাকে দেখতে হবে আপনি যে কাজটা করাচ্ছেন তার মানটা ঠিক আছে কিনা। মানহীন কাগজ নিয়ে আমরা আসলে কিছুই বলবো না। আমরা চেষ্টা করি সবচাইতে কোয়ালিটিফুল একটি সেবা দেওয়ার জন্য। হ্যাঁ, আল্লাহর রহমতে বাংলাদেশে এখন অনেক জায়গাতেই চিকিৎসাগুলো হচ্ছে। তো আপনারা চোখ কান খোলা রেখে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে করবেন কোথায় করা উচিত, কোথায় করলে ভালো হবে। যেখানেই করেন না কেন খরচ করতেই হবে। রেজাল্ট খারাপ হলে সেটার ভোগান্তি আপনার একান্তই হবে, আমাদের কারো ভোগান্তি হবে না।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।